হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের একটা ডেলিভারি আছে। ডেলিভারিটা একটু ডিফারেন্ট এই কারণে যে অনেকগুলো ফ্রকের সাথে আপু আবার হচ্ছে ফ্রকগুলোর সাথে সালোয়ারও করিয়ে নিয়েছে। তো এর আগে আসলে ছোট বাচ্চাদের সালোয়ার আমরা এতগুলো কখনো একসাথে ডেলিভারিতে পাঠাইনি বা ওইভাবে সালোয়ার আমরা কখনো করিও নি। তো আজকে আমি বাবুদের যে সালোয়ারগুলো করেছি, আপুর মেয়ের জন্য যে সালোয়ারগুলো করেছি সেই সালোয়ারগুলো আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দিব এবং সেই সাথে যে ফ্রকগুলো করা হয়েছে এক একটা এক এক ডিজাইনের সেগুলোও কিন্তু আপনাদেরকে আমরা দেখিয়ে দিব। তো একটু সাথে থাকবেন এবং আমাদের প্রোডাক্টের কোয়ালিটি সম্পর্কেও আপনাদেরকে বলে দিব এবং আমরা কিভাবে কাজ করছি সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। সাথে থাকুন, আশা করছি যে ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমি প্রথমে যেটা দেখাচ্ছি এটার সাথে দেখেন, এটার সাথে যে সালোয়ারটা আমরা দিয়েছি এটা পাতা শেডের সাথে ম্যাচিং করে এই সালোয়ারটা আমরা করে দিয়েছি। এই যে ফ্রকটা দেখছেন এটা কিন্তু হচ্ছে হাফ হাতাতেই অর্ডার ছিল, এটা অরবিট মসলিনের ওপর অর্ডার ছিল এবং এই যে সালোয়ারটা কিন্তু আমরা ভয়েলে করিয়েছি। আমি সবগুলোই আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিব। এই যে দেখেন সালোয়ারের মেকিংটা এবং ড্রেসের সাথে ম্যাচিং করে আমরা আবার সালোয়ারের লেস অ্যাড করে দিয়েছি। সালোয়ারগুলো আমি একদম শেষের দিকে আবার ডিটেলস দেখিয়ে দিব, তো আমি আগে আপনাদেরকে ফ্রকটা দেখিয়ে দিই। এটা কিন্তু একেবারে একটা পিচ সবুজ কালারের উপর করা হয়েছে এবং দেখেন খুব সুন্দর করে এটার কিন্তু নিচে দেখেন ছোট ছোট করে ফুল করে দিয়েছি আমরা। কাজের ফিনিশিংটা দেখেন কত বেশি সুন্দর এবং এটা হচ্ছে এটার বুকের অংশের কাজটা। তো আসলেই হচ্ছে এখন একটু রোদ উঠে গেছে, এই জন্য কিন্তু কালারটা একটু জ্বলে জ্বলে আসছে মনে হচ্ছে, কিন্তু এক্স্যাক্ট এই যে ভিডিওতে এখন যে কালারটা দেখা যাচ্ছে এই কালারটাই কিন্তু আপনারা পাবেন। এবং দুই পাশে কিন্তু এই ফ্রকটাতে কুচি আছে, ঘটি হাতা। তো এই ফ্রকটা তো দেখালাম, খুবই সুন্দর একটা ফ্রক এবং আপনারা যারা এটা অর্ডার করতে চাইবেন তারা কিন্তু আমাদের পেজে প্রি অর্ডার করতে পারবেন। এবং এটা হচ্ছে এই ফ্রকের সাথে যে সালোয়ারটা দিয়েছি সেটা। এবার আমি অন্য কয়েকটায় চলে যাব। আপুর হচ্ছে অনেকগুলো ড্রেস অর্ডার ছিল, তো যে ড্রেসগুলো আমরা সবসময় আসলে ভিডিওতে ডিটেলস দেখিয়ে থাকি, আপনারাও জানেন আমাদের পেজে সবসময় ছবি পান, তো সেইগুলো হচ্ছে আমি আর ডিটেলস খুলে দেখাবো না। এই যে দেখেন খুব সুন্দর, এটা দেখেন কুশি কাটার লাল টুকটুকে অনেক সুন্দর ছিল এটা। তো এগুলোর সাথে যে সালোয়ারগুলো আছে সেগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। লালটার সাথে আমরা দেখেন এই যে সালোয়ার দিয়েছি, ছোট্ট একেবারে 2 বছরের বাচ্চা আপু। দেখেন এটাতে হচ্ছে আমরা এই যে সালোয়ার দিয়েছি, সালোয়ারের এই যে দেখেন মানে ডিজাইনটা এরকম করেছি আমরা। এটাতেও খুব সুন্দর করে নিচে লেস দিয়ে দিয়েছি। কালোটার সাথে এটা দিয়েছি, যেহেতু কালোতে সাদা হাতের কাজ আছে সেজন্য এটাতে সাদা লেস দিয়েছি আমরা।
আর এটাতে দেখেন এটা হালকা গোলাপি, এটা যে প্লাজো সিস্টেম করেছি, খুব সুন্দর করে দেখেন একটা লেস অ্যাড করে দিয়েছি। আমরা চেষ্টা করেছি যে প্রত্যেকটা প্রোডাক্ট সুন্দর করে তৈরি করার আপুর জন্য। তো এবারে আমি হচ্ছে অন্যগুলো আবার দেখাবো। আরও কিছু ফ্রক আছে যেগুলো আপু হচ্ছে নিচ্ছে আমাদের কাছ থেকে। আর একটা হচ্ছে এই যে সি গ্রিন কালারের ওপর হাসিয়ার নকশা, এটাও আপনারা আমাদের পেজে সবসময় এটা ছবি পান। এটা আমরা সবসময় রেগুলার কাজ করে থাকি। তো আমাদের বেবি ফ্রক অ্যালবামে ভিজিট করলেই আপনারা দেখতে পারবেন। এবং এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টি কালারের ওপর এটা হচ্ছে গোলাপ নকশায় কাজ করা হয়েছে এবং এটা হচ্ছে গুজরাটি ফ্রকের সাথে। তো প্রত্যেকটাই আমি আপনাদেরকে আবারও একটু দেখিয়ে দিব। দেখেন এটার সাথে এই যে ম্যাচিং করে এটা করা হয়েছে এবং সালোয়ারটা দেখেন, সালোয়ারের সাথে কিন্তু আমরা ম্যাচিং করে ঘিয়া লেস দিয়ে দিয়েছি। এটা হচ্ছে গুজরাটিটা। দেখেন এই ফ্রকটাতে কিন্তু রুমাল সাথে ডাবল পার্ট হাতা দেওয়া হয়েছে, আপু যেরকম চেয়েছিলেন ঠিক সেরকম। এবং এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর হয়েছে এটার মেকিংটাও। এবং এটাতে দেখেন কি সুন্দর করে আমরা ফ্রকের লেসের সাথে ম্যাচিং করে লেস অ্যাড করে দিয়েছি। তো খুব সুন্দর একটা কাজ হয়েছে এবং আশা করছি যে এই কাজগুলো আপু পছন্দ হবে দেখে। এটা হচ্ছে গোলাপ নকশার কাজটা, দেখেন খুব সুন্দর। এটাতে আবার আপু ফুল হাতা চেয়েছেন, আমরা সেভাবে হচ্ছে এই যে আপুকে ফুল হাতা করে দিয়েছি। এবং এই দেখেন সালোয়ারটা, সালোয়ারের মেকিংটা একটু দেখেন, এটা খুব সুন্দর মিষ্টি কালারে করা হয়েছে। এবং প্রত্যেকটা সালোয়ার কিন্তু আমরা ভয়েলে দিয়েছি এবং কাপড়টা হচ্ছে অরবিট মসলিন ছিল। তো কাজগুলো সবগুলোই আপনাদেরকে হচ্ছে দেখালাম। তো আপনাদের যার যেটা পছন্দ হবে অবশ্যই আমাদের পেজটা একটু ভিজিট করে দেখবেন, ভালো লাগবে আমাদের কাজগুলো। এবং আপনারা আমাদেরকে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই প্রি অর্ডার করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।